এইচএসসি ছাব্বিশ ব্যাচে একটা বড় সমস্যা যে তারা 1st Year ভালো মতো পড়তে পারে নাই, তাদের পার্সোনাল বিভিন্ন সমস্যা ছিল, রিলেশনের সমস্যা ছিল, কলেজের সমস্যা ছিল, অনেক কিছু বোঝার সমস্যা ছিল, নতুন কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে গেছে, অনেক কিছু ভাবছিল করবে কিন্তু করতে পারে নাই বিভিন্ন কারণে। কারণ কি, তাদের যে কল্পনা এবং তাদের যে বাস্তবতা এর মধ্যে একটা ফারাক ছিল, এই জন্যই তারা করতে পারে নাই। তো যাই হোক, অনেক কিছু থাকে ফ্যামিলির, হয়তো হয়তো হেলথ এমার্জেন্সি থাকতে পারে, হয়তো কেউ অসুস্থ ছিল, তার কারণেও হয়তো পড়ায় ফোকাস করতে পারেনি, এরকম অনেক সমস্যা আছে। তো তোমরা যারা ছোটো ভাইয়া আপু, তোমাদের যে সমস্যাগুলো আছে এটা আসলে না, এই কথাটা সত্যি। এবং তোমরা, আমার নিজেরও ছিল, আমি হেলথ এমার্জেন্সির কারণে প্রথম দুই মাস ভালো মতো পড়তে পারি না, এই জন্য দেখা গেছিলো যে আমার হাফ ইয়ারলি রেজাল্টটা খুব একটা ভালো হয়নি, অনেক খারাপ হয়েছিল বলতে গেলে। তারপরে তোমার হলো ইয়ার ফাইনালও মোটামুটি ছিল, আর এবং ইয়ার ফাইনাল শেষে যখন মোটামুটি আমার প্রায় 1st Year শেষ, তখন আমার ইয়ার ফাইনালের ফার্স্ট ইয়ারের পড়াশোনারই বলতে গেলে ফিফটি পার্সেন্টেরও কম পড়াশোনা হয়েছিল, সেকেন্ড ইয়ারের পড়াশোনা তো বাকি আছেই। তো এই সময়টাতে একটা সবচেয়ে টেনশনের জায়গা এটাই থাকে যে আসলে আগামী নেক্সট এক বছরের মধ্যে শেষ করতে পারবো কিনা। তো সত্যি কথা বলতে গেলে শেষ করা যাবে, হ্যাঁ, কিন্তু কিছু জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। যেরকম তুমি অবশ্যই মনে করো কি যেসব সময় যেসব কাজগুলো তোমার সময় খায় সেগুলো কমাইতে হবে। যেরকম তুমি যদি মনে করো প্র্যাকটিক্যালে বেশি টাইম দাও, এটাকে একটু মার্চ করে কমায় আনতে হবে, হ্যাঁ কমায় আনতে হবে এক কথায়। এরপরে তুমি যদি মনে করো যে তোমার একটু রিলেশনের কারণে তোমার ইমোশনাল ব্রেকডাউন হচ্ছে, এইটাকে তোমাকে কন্ট্রোল করতে হবে এবং করার জন্য সেপারেট ভিডিওর আগে দিয়ে রাখছি, দেখে আসতে পারো। আর যদি শর্টলি বলি, তোমার নিজের সাথে নিজে একটা ইনার কনভারসেশন রেডি করতে হবে, নিজেই নিজের বন্ধু হতে হবে, নিজেকে বুঝাতে হবে, বাবা আমি ভালো করতে হবে, না আমি ভালো করবো ইনশাল্লাহ ভালো করবো, নিজেই নিজে মাথায় হাত বুলাইতে হবে যে ভাই ভালো করতে হবে এখন। হ্যাঁ, তখন তোমার কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে, তোমাকে সামনে ভালো করার একটা চ্যালেঞ্জ আছে, হ্যাঁ তোমাকে ভালো করে দেখাইতে হবে, তাই না? তুমি তো দেখাইতে চাও আর কি যে তোমার রেজাল্ট ইনশাল্লাহ ভালো, তুমি ইনশাল্লাহ ভালো কিছু করবা। সবাই তো একটা নিজেকে স্পেশাল মনে করে, অবশ্যই তুমি চাবা যে ভালো করতে। তো ভালো করতে হলে তোমাকে কিন্তু এই মানে ইমোশনাল একটা ব্রেকডাউন থেকে বের হতে হবে। এরপর তোমার আরও বিভিন্ন সমস্যা থেকে ধীরে ধীরে তোমাকে ডেভেলপমেন্টের দিকে যেতে হবে, রেজাল্ট ভালো করতে হবে। তো এই জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো সেকেন্ড ইয়ারের শুরু থেকেই তোমার ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলোকে অ্যাভয়েড করতে হবে। যেরকম কিছু কমন ভুল যেগুলো আমাদের ফ্রেন্ডের মধ্যেও ছিল, আমার মধ্যেও ছিল, যেরকম সেটা হলো কি, তারা কলেজের টাইম, নিজে পড়াশোনার টাইম এবং প্রাইভেট কোচিং টোচিং এইসব টাইমের সাথে না মনে করো যে সামঞ্জস্যপূর্ণ মানে ব্যালেন্স করতে পারতো না। দেখা যায় যে কলেজের এতই বেশি মনে করো ক্লাস টাইম চলে যায় যে বাসায় এসে কোচিং পড়ে নিজে যে কখন পড়বো সেই পড়াটাই হয় না। আবার দেখা যায় যে এরকম হয় যে মনে করো নিজে পড়াশোনাটা করবে ঠিকই, কিন্তু করতে চাচ্ছ ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে কি রেজাল্টগুলো এতই একটার পর একটা খারাপ হচ্ছে যে কনফিডেন্ট আর নাই যে ভালো মতো পড়বো। তো এই সমস্যার জন্য তোমার যেটা করার দরকার সেটা হলো যে তোমাকে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে তোমাকে ভালো করতে হবে, হুম, নিজের প্রতি নিজে কোয়ালিটি টাইমটা দিতে হবে, প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং গোছায় নিতে হবে। প্ল্যানিং নিয়ে আরও ডিটেল ভিডিও বলবো অবশ্যই ইনশাল্লাহ, দেখো পরে। আর হলো তোমাকে সেকেন্ড ইয়ারে একটা কথা মাথায় রাখতে হবে। দেখো সেকেন্ড ইয়ারে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টাইম, কারণ কি তুমি ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো করছো সেই ভুলগুলা শুধরানোর একটা সেকেন্ড অপশন কিন্তু সেকেন্ড এবং লাস্ট অপশন বলা যায় সেকেন্ড ইয়ার, এরপর কিন্তু তুমি পারবা না। তো সেকেন্ড ইয়ারে তুমি যদি মনে করো ভালো করতে চাও তাহলে তোমাকে তিনটা জিনিস আমি বলবো মাথায় রাখতে হবে। একটা জিনিস হলো তোমার টাইম, টাইম সেন্সটা ঠিকঠাক রাখতে হবে। কলেজে মনে করো তোমার কলেজ শুরু হয় সকাল আটটায়, সকাল আটটায় শুরু হয় একটায় শেষ হয়। তুমি মনে করো কলেজ করে টোরে বাসায় আসতে আসতে প্র্যাকটিক্যাল ট্র্যাকটিক্যাল সব কিছু করতে করতে বিকাল হয়ে যায়, তিনটা চারটা পাঁচটা বাজে। তো এই সময় তুমি বাসায় আসার পর থেকে তোমাকে তুমি পড়াশোনাটা করতে হবে। হ্যাঁ, এখন রাতেও তো তোমার ঘুমও প্রয়োজন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া প্রয়োজন। এই জন্য তোমার তুমি যদি প্রাইভেট কোচিং করো, অফলাইনে কোচিং করো, যদি সম্ভব হয় আমি মনে করি যে তুমি অফলাইনে চেয়ে অনলাইন প্ল্যাটফর্মে ভাইয়াদের ক্লাসগুলো ভালো করে ফলো করো। আবার যদি তুমি যদি একটু বেশি টাইম পাও তাহলে একটা অনলাইন মানে অফলাইন রাখতে পারো আর কি, হ্যাঁ মানে ফিজিক্যালি যে পড়াশোনা করলা। তো এটা তোমার উপর। তো মাথায় রাখবা যে তোমার দিন শেষে যেন তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা ভালো মতো পড়াশোনা হয় এবং তোমার সাথে সাথে তোমার সিলেবাস যেন ভালো মতো কনফিডেন্ট হয়, এবং তুমি যখন ভালো মতো সিলেবাস কমপ্লিট করে সামনে আগাবা তখন যেন তোমার বুঝতে পারো যে না আমি আসলে পড়াশোনা আগাচ্ছি, নিজের প্রতি নিজের জন্য একটা ভালো লাগা কাজ করে যে আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ আসলে পড়ছি, এখন ইনশাল্লাহ পারবো, এরকম একটা কনফিডেন্ট আসতেছে, এরকম যদি আসে তাহলে ভালো। আবার এরপর সেকেন্ড পয়েন্ট যেটা দুই নম্বর পয়েন্ট সেটা হলো যে তোমার রেগুলারিটি রাখতে হবে। তোমার ধরুন আজকে তুমি ভালো মতো পড়লা, তোমার একটা চ্যাপ্টারের অর্ধেক শেষ হয়ে গেছে, ভালো কথা, তোমার কিন্তু কালকে ওই চ্যাপ্টারটা পড়া উচিত এবং বাকি অর্ধেক শেষ করা উচিত। কিন্তু তুমি যদি মনে করো আজকে অর্ধেক ভালো হয়েছে এই জন্য ধরো একটু মনে করো রিক্রিয়েশনের জন্য মোবাইল চালালা, ভালো কথা, কিন্তু মোবাইল চালানোর কারণে দেখা যেত যে তুমি রাতের বেলা ঘুমাতে দেরি করলা, পরবর্তীতে ঘুম থেকে উঠতে দেরি করলা, পরবর্তীতে পরের দিন হয়তো পড়াটা কমপ্লিট করতে পারলা না, তাহলে কিন্তু তোমার হবে না। তো এইভাবে রেগুলারিটিটা রাখতে হবে, হ্যাঁ, সময় অনুযায়ী। আর তিন নম্বর পয়েন্ট যেটা সেটা হলো যে তোমার নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে। তো এটা না অনেকটা প্রথম দুইটা পয়েন্টের উপরে ডিপেন্ড করে আসলে। তোমার প্রথম দুইটা পয়েন্ট যদি তুমি ইনশাল্লাহ ভালো মতো রাখো, অর্থাৎ তোমার টাইম সেন্সটা ঠিকঠাক মতো রাখো, প্ল্যানিং মেনটেন করো এবং তোমার রেগুলারিটি মেনটেন করে তুমি যদি পড়াটা প্রতিদিনকার পড়া প্রতিদিন বা একদিন যদি ডিলে হয় বা একদিনের মধ্যে শেষ করে ফেলতে পারো তাহলে ইনশাল্লাহ হয়ে যায় আর কি, আশা করি। তো এই সংক্রান্ত অনেক সমস্যা তোমাদের আছে আমি জানি, তোমরা অবশ্যই জানাও কমেন্টে, হ্যাঁ। আচ্ছা।